মায়াপুর ইস্কনের মধ্যে বিভিন্ন থাকার জায়গা আছে, আর তার মধ্যে Gadabhaban অন্যতম। এই ভবনটি Chandrodoy মন্দিরের একদম বিপরীতেই অবস্থিত। এই ভবনে নন এসি ডবল বেডরুমের ভাড়া 600 টাকা থেকে শুরু এবং 4 বেড নন এসি রুমের ভাড়া 800 টাকা থেকে শুরু। এছাড়া 4 বেড এসি রুমের ভাড়া 2912 টাকা থেকে শুরু। চেক ইনের সময় সকাল 10টা বেজে 30 মিনিট এবং চেক আউটের সময় সকাল 9টা। বুকিংয়ের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। জয় শ্রী রাধা মাধব। মায়াপুর ইস্কনের মধ্যে বিভিন্ন